কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আর দেখো আজকে অনেকটা রোদ উঠছে, আর দেখি কি এই রেশনের চালগুলো আছে। তো এই রেশনের চালগুলো না এইগুলো অল্প কিছু ছিল, মানে আধা ব্যাগের মতো, তো এগুলো বিক্রি করা হয় নাই। আর দেখো এগুলো না পোকা লাগে গেছে, তাই এগুলো একটু রোদ টোদ দিয়ে এগুলো একটু বিক্রি করে দেওয়া হবে। এর জন্য আজকে দেখলাম অনেকটা রোদ উঠছে, এর জন্য দেখো সব ছড়াই দিচ্ছি, পোকাগুলো চলে গেলে তো অনেক চালালা আসে, তো ওদেরকে দিয়ে দেওয়া হবে। তো বেকার চালগুলো নষ্ট করে লাভ নাই, তো এর জন্য দেখি রোদ দিয়ে দিই। খুব রোদ যেহেতু উঠছে, রোদ অনেক পাইলে পোকাগুলো চলে যাবে। মানে চালগুলো ভালোই আছে, বেশি নষ্ট হয় নাই। তো রোদটা
আর আজকে প্রায় দেখো বহু মাস পর পুরনো দোকানটাকে নতুন করে চালু করা হবে। কিছু যেহেতু শাশুড়ি মা অসুস্থ ছিল, মানে যবের থেকে ধরো সেন্সলেস হয়ে কোমায় চলে গেছিলো, তবে থেকে আমাদের এই দোকানটা বন্ধ ছিল। তারপরে তো উনি চলে গেলেন, তারপরে চলে যাওয়ার পরেও আজ 2 থেকে 2.5 মাসও হয়ে গেল। তো ততদিন এতদিন আমরা দোকানটা বন্ধ রেখেছিলাম। তো আজকে ভাবলাম যে আবার পুরানো দোকানটাকে নতুন করে চালু করা যাক। এর জন্য আমার ননাসের ছেলে, আমি, শ্বশুরমশাই সবাই মিলে দেখো দোকানটা পরিষ্কার করতে লাগে পড়ছি। আর এদিকে আমাদের না অনেক জিনিস ধরো নষ্ট হলো, মানে যেহেতু অনেক জিনিস সব বস্তায় বস্তায় প্যাক করে রাখা হয়েছিল। আর আমরা তো ভাবিনি যে উনি চলে যাবে, ভেবেছিলাম যে অসুস্থ আজকে হয়েছে বা দুদিন পরে ঠিক হয়ে যাবে, এর জন্য সব প্যাক করে রাখা হয়েছিল। তো আবার ভাবছিলাম যে খোলা হবে, তো তারপরে আর কোনো খোলা হয়নি। তো দেখি সবগুলো ডেট ফেল হয়ে গেছে আর ওগুলো সব ফেলায় দিতে হবে, তো অনেকটা টাকাই নষ্ট হয়ে গেল। তারপরে এরপর বাবাকে যে বলা হলো তুমি কচুলতিটা বাছো আর আমি সব কাজগুলো করে নিই। তো টুকিটাকি অনেক ধরো এদিকে জিনিসপত্রগুলো ছিল সেগুলোই গুছায় নিচ্ছি। তারপরে যে এখানে না অনেকগুলো পেয়ারা ছিল, তো ভাবলাম যে ওগুলোকে না মাখা করা যাক। তাই আমার ভাসুরের মেয়েকে বললাম যে তুমি মাখা করো। তো এদিকে দেখো ও মাখা করতে লাগে গেছে। পেয়ারাগুলো না আরেক মানে একদিন গেলেই প্রায় ধরো নষ্ট হয়ে যাবে, একটু পাকা পাকা টাইপেরই ছিল। তো প্রথমে পেয়ারাগুলোকে কুচি কুচি করে মানে ছোটো ছোটো করে কাটে ওর মধ্যে লবণ, চিনি, কাসন্দ আর একটু জলজিরা আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা না কুচি করে কাটে দেওয়া হয়েছে। যেহেতু আমাদের ধরেন মানে কাঁচা লঙ্কা বাটা বা হলো মিশে নাই, আচারটা ঘরে নাই, তাই জন্য এই মানে জলজিরা টলজিরা এগুলো দিয়েই মাখা হলো। তো এগুলো খাওয়া দাওয়ার পরে এবার দেখো ছেলেকে, বরকে আর শ্বশুরকে সবাই ধরো ওদেরকে খাইতে দেওয়া হয়ে গেছিলো। যেহেতু অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো আর আমারও না অনেক কাজ ছিল। তো দেখো এদিকে সব কিন্তু ছড়ায় ছিটায় আছে, উঠান বাড়ি ঘরের কি অবস্থা। আর এদিকে আমি সব ইন্ডাকশানগুলো মুছছি। তো ইলেকট্রিক জিনিস এগুলো পরিষ্কার না মানে ইউজ না করলে না মানে বেশি ভালো থাকে না, তো ইউজ করা হয় না। ইন্ডাকশান, রাইস কুকার এগুলো না আমার কিছু ধরো অতটা ইউজ করা হয় না, যখন গ্যাস চলে যায় তখনই এক এক দিন ইউজ করা হয়, নয়তো নইলে না। তো এগুলো এরকম করেই পড়ে থাকে। তো এগুলোতে না অনেকটা ধুলাও জমে গেছিলো। আর তারপরে দেখি কি এগুলোর ভিতরে দেখি যে আরশোলা বাসা বাঁধছে। তো আমি তো এদিকে পিছন পরিষ্কার করতে গিয়ে দেখি আরশোলা। তো ইলেকট্রিক জিনিসেও দেখো আরশোলা কী করে ঢুকে যায়। তো এগুলোকে বহু ইসে করার পরও দেখি যাচ্ছে না। তো একটু বেশি বাড়াবাড়ি তো করা যাবে না, যেহেতু এই উপরটা কাচের, তো ভেঙে যেতে পারে।
আর এখন না অনেকটা ধরো বেলা হয়ে যাচ্ছে, প্রায় বিকাল টাইপেরই হয়ে গেছিলো। এরপরে দেখো সব কাজ টাজ করে আমি পরিষ্কার করে এসে যেই একটু মানে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে খাইতে নিছি, তাই দেখো গলায় বাজছে। আর কোনো কাজ বলো খাওয়া বলো যদি তাড়াহুড়ো করে করা যায় না তো সেটা ধরো তাড়াতাড়ি তো হবে না, উল্টো আরও ব্যাঘাত ঘটে। তো এদিকে দেখো আমি তাড়াহুড়ো করে খাইতে নিয়ে মানে গলায় ঠেকলো, তো গলায় না অনেকটা ইসে হচ্ছিলো, মানে বাইরেই ছিল। তাও তাই এইদিকে আমি খাচ্ছি আর ওইদিকে দেখতেছি যে সন্ধ্যা না লেগে যায়। তো এই একটু পরে যেহেতু সন্ধ্যা লাগবে আর খুবই খিদা পাইছিল জন্য আমি তাড়াহুড়ো করে খাচ্ছিলাম। আর আজকে রান্না করছি আমি ডাল, পটল ভাজা আর কচুর লতি। আর আজকে আমি বেশি বেশি কিছু রান্না করতে পারিনি, যেহেতু অনেকটা কাজ ছিল। তো এগুলো দিয়ে আজকে ধরো দুপুরের খাওয়াটা হয়ে গেছে। সত্যি বলছি আজকে না সারাদিন কাজ করতে করতে আমার মানে খুব ক্লান্তি লাগছে, শরীরটা সাথ দিচ্ছে না। তো তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেলো। আর তোমাদেরকে চলো আজকে দোকানটা দেখাই। তো এইদিকে দেখো বরমশাই যেহেতু দুপুরে খাইতে আসলো, তখনই কিছুটা অল্প অল্প কিছু মাল নিয়ে আসলো, তো ওগুলাই দেখো কিছুটা সাজায় গেছে। আর তারপরে যে রাত্রেবেলা আসবে তখন ধরো আরও মাল নিয়ে আসবে। আর দোকানটা মানে ছোট হলে কি হবে, আমার কিন্তু খুব স্বপ্নের এটা কি ছোট, আমি ধরো আমি শাশুড়ি মা তো দুজনে মিলেই না টুকিটাকি করে দোকানটা করতাম। আর আজকে উনি নেই, তো আজকে ভাবছিলাম ওনার কথায় যে দুজনে মিলেই যেহেতু মানে করতাম। তো এরপরে দেখো এদিকে চলে আসলাম যে কিছু বাসন ছিল মানে স্নানের আগেই মাজছিলাম, তো ওগুলোকে আর উপর করা হয়নি, মানে মাঝে ঠাজে টেবিলের মধ্যেই রাখি দিছিলাম। তো এখন সেটা দেখো উপর করছি। আর আজকে না আকাশের অবস্থাটা খারাপ, তো দেখি মানে খুবই বৃষ্টি বৃষ্টি প্রায় পড়ছিলই তখনও, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো এদিকে বাসন টাসনগুলো উপর করে নিচ্ছি। তাহলে আজকের মতো ব্লগটি এইটুকুই, দেখা হবে একটি অন্য ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আর হ্যাঁ, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।